বাংলাদেশ হংকংয়ের ফুটবল ম্যাচ শেষ হলো একদিন আগেই। সেই ম্যাচের স্মৃতি যে ক্ষত সৃষ্টি করেছে বাংলাদেশের ক্রীড়াপ্রেমীদের মনে, তা থেকে এখনও হচ্ছে রক্তক্ষরণ। শেষ মুহূর্তের গোলে বাংলাদেশ ম্যাচটা হারে চার তিন ব্যবধানে। ম্যাচ শেষে ছলছল চোখে তাকিয়ে থাকা হামজার সেই ছবিটি ক্ষত সৃষ্টি করেছে টাইগার ক্রিকেটারদের মনেও। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশ ক্রিকেট দল বর্তমানে অবস্থান করছে সংযুক্ত আরব আমিরাতে। দেশ থেকে হাজার মাইল দূরে থাকলেও টিভি পর্দায় খেলা দেখেছেন বাংলাদেশের ক্রিকেটাররা। ম্যাচের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সাইফ তাসকিনরা জানিয়েছেন দলের প্রতি সমবেদনাও। ম্যাচ দেখে হৃদয় ভেঙেছে টাইগার সাবেক ওপেনার তামিম ইকবালেরও। শুক্রবার রাজধানীর উত্তরার একটি রেস্টুরেন্টে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। আর সেখানেই বললেন, বাকি সবার মতো মন ভেঙেছে তারও, তবে তার চোখে ধরা দিয়েছে অনেক পজিটিভ ব্যাপারও।
মানে আসলে এটা দুঃখজনক। আমি আসলে যেহেতু ফুটবল আমার প্রফেশন না ভাই, এটা টেকনিক্যাল সাইডটা ভাই ভালো বলতে পারবেন, বাট আমার জন্য was heart breaking as anybody else যারা মাঠে ছিল বা খেলা দেখেছে সবার জন্য। But I was also happy যে একটা সময় মনে হচ্ছিল যে একদম ওয়ান সাইডেড, ওখান থেকে তিন তিন লেভেল করা অ্যান্ড then eventually হারা। There are also a lot of positives.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় all time healthy life.
Tamim ইকবালের football প্রেম নিয়ে ধারণা আছে সবার। হংকংয়ের বিপক্ষে ম্যাচের আগের দিন বাংলাদেশ ফুটবলের সবচাইতে বড় তারকা হামজা চৌধুরীর সঙ্গে তার একটি ছবিও দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তামিম মনে করেন, সুযোগ পেলে ফুটবলাররা দেশকে এনে দেবেন অনেক সাফল্য।
না, আমার সাথে হামজার অ্যাকচুয়ালি আগের দিন রাত্রে, খেলার আগের দিন রাত্রেই এক জায়গায় আমরা বসে একটু গল্প করছিলাম, ফুটবল আর ক্রিকেট বাদে অন্যই গল্প করছিলাম আমরা। বাট I am sure ওদের ওদের high caliber players and I am sure ওরা অপরচুনিটি যখন পাবে বাংলাদেশের জন্য আরও ভালো কিছু করার, I am sure they going to do it.
তবে বাংলাদেশের ফুটবলারদের ম্যাচ জয়ের থেকেও তামিম ইকবালের কাছে গুরুত্বপূর্ণ আরেকটি জিনিস, সেটি হলো দেশের ফুটবলের নবজাগরণ। সে ব্যাপারে তামিম বলেন, ফুটবলাররা যেভাবে সবার ভালোবাসা পাচ্ছে সেটি গুরুত্বপূর্ণ সবচাইতে বেশি।
না না অবশ্যই আমার কাছে মনে হয় আপনি যদি খালি খেলার কথা চিন্তা করেন, ওয়াজ ভেরি গুড। অবশ্যই রেজাল্ট আমাদের ফরে ছিল না, বাট আমার কাছে সবসময় জিতা হারাচ্ছে যে জিনিসটা মোর ইম্পর্টেন্ট মনে হয় যে যে পরিমাণ বাংলাদেশের মানুষের ভালোবাসা পাচ্ছে ফুটবল, মাঠ মাঠে যাচ্ছে, বাচ্চারা মাঠে যাচ্ছে, প্রত্যেকটা ফ্যামিলি যাচ্ছে খেলা দেখতে, বাংলাদেশকে সাপোর্ট করতে, that is very That is very good. আমার কাছে মনে হয় that is more important. Result R R technically কি ভালো না ভালো, আমার সাইডে এক্সপার্ট আছেন, উনি বলতে পারবেন। ক্রিকেট রিলেটেড কিছু হলে আমি বলতে আমি আমার জন্য বলাটা সহজ, বাট আমার কাছে মনে হয়েছে রিগার্ডলেস অফ the result, আপনি অন্য সব কিছু যদি দেখেন, আল্লাহর রহমতে ওগুলা খুবই positive side, and I hope রেজাল্টও আমাদের ফরে আসা খুব তাড়াতাড়ি শুরু হবে।
বাংলাদেশ জাতীয় দলের সাবেক এই ওপেনার কথা বলেছেন বাংলাদেশ আফগানিস্তানের মধ্যকার ওয়ানডে সিরিজ নিয়েও। বলেছেন, ক্রিকেটাররা যত দ্রুত ফরম্যাট বুঝে খেলতে পারবে তত তাড়াতাড়ি আসবে সাফল্য। আগামী এগারোই অক্টোবর তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ম্যাচ খেলতে মাঠে নামবে টাইগাররা। সিরিজের সমতা ফেরানোর সুযোগ মেহেদী হাসান মিরাজদের সামনে। Adib Ashraf, Cricfrenzy.